প্রাচীন ভারতের বিখ্যাত অর্থনীতিবিদ, কূটনীতিক ও দার্শনিক আচার্য চাণক্য জীবনের নানা ক্ষেত্রে চলার সঠিক পথ দেখিয়েছেন। এত বছর পরও আজও চাণক্যের উপদেশ বাণী আশ্চর্যভাবে আমাদের জীবনে কার্যকরী। চাণক্য বলেছেন, সাফল্য পেতে হলে আগে শত্রুর শক্তি ও দুর্বল দিক সম্পর্কে জানতে হবে। শত্রুকে পরাজিত করতে চাণক্যের এই নীতিগুলি খুবই গুরুত্বপূর্ণ। জীবনে সাফল্য লাভের পথ দেখিয়েছেন চাণক্য। কিভাবে শত্রুকে পরাজিত করে সাফল্যের পথে এগিয়ে যেতে হয় তার পথ দেখিয়ে দিয়েছেন তিনি। জেনে নিন শত্রুকে পরাস্ত করতে কি বলেছেন চাণক্য। সাফল্য যেমন আমাদের জীবনে আনন্দ ভরিয়ে দেয়, তেমনই সাফল্য অনেক শত্রুরও জন্ম দেয়। কারণ কোনো একজন ব্যক্তি সফল হলেই অনেকেই তাকে ঈর্ষার চোখে দেখেন, আর ঈর্ষা থেকে শত্রুতার জন্ম। সেই কারণে সফল মানুষের অনেক শত্রু থাকেন। আপনি নিজের লক্ষ্যের প্রতি অবিচল থেকে এগিয়ে যাওয়ার চেষ্টা করুন সব রকমভাবে। তবে মনে রাখবেন, অন্য লোকেরা আপনার সাফল্যের পথে বাধা সৃষ্টি করবেই। জীবনের এই ক্ষেত্রে চাণক্য কী পরামর্শ দেন, তো চলুন জেনে নেই। ১. চাণক্য বলেছেন, শত্রু যদি আপনার থেকে বেশি শক্তিশালী হন তাহলে ঠিকমতো প্রস্তুতি ছাড়া তার মুখোমুখি হওয়া বোকামি। আপনি দুর্বল অবস্থায় প্রতিদ্বন্দ্বিতা করলে আপনার পরাজয় নিশ্চিত। তাই এক্ষেত্রে আগে নিজেকে আরও শক্তিশালী করে তুলুন এবং শত্রুর দুর্বল জায়গা কোনটা সেটা খুঁজে বের করুন। ততদিন পর্যন্ত শান্ত হয়ে উপযুক্ত সময়ের জন্য অপেক্ষা করুন। ২. শত্রুকে পরাস্ত করতে মনে রাখবেন, মাথা গরম করে কখনো কোনো ভালো কাজ হয় না। কখনো কোনো প্রতিদ্বন্দ্বিতায় নামার আগে ঠান্ডা মাথায় বিবেচনা করুন, ধৈর্য ধরুন এবং নিজের প্রতি আত্মবিশ্বাস রাখুন। ৩. আপনি হেরে যাচ্ছেন বুঝতে পারলেও তা আপনার ব্যবহারে প্রকাশ পেতে দেবেন না। আপনার দুর্বলতা শত্রু বুঝে গেলে আপনার পরাজয় নিশ্চিত। তাড়াহুড়ো করবেন না, নিজেকে সময় দিন। তখনই ধীরে ধীরে শত্রুর দুর্বল জায়গাগুলো আপনার কাছে স্পষ্ট হয়ে যাবে। ৪. চাণক্য বলেছেন যে আপনার হাসির মধ্যেই সেই অস্ত্র লুকিয়ে আছে যা সবচেয়ে শক্তিশালী শত্রুকেও হার মানাতে পারে। চাণক্যের কথা অনুসারে শত্রু যদি আপনাকে কষ্ট দেয় তখনও ভয় না পেয়ে হাসি খুশি থাকার চেষ্টা করুন। এটা কঠিন কাজ, কিন্তু করতে পারলে লাভ পাবেন। কষ্ট পেয়েও আপনার হাসি মুখ দেখে শত্রু ক্ষিপ্ত হয়ে উঠবে, আর তখনই রাগের বশে ভুল পদক্ষেপ করবে। সেই সময় আপনার সামনে আসবে জয়লাভের সুযোগ। ৫. চাণক্য বলেছেন, শত্রু দুর্বল হলেও তাকে কোনো সময় হালকাভাবে নেবেন না। আপনার হালকা ভেবে নেওয়া মনোভাবই আপনার পরাজয়ের কারণ হতে পারে। তাই শত্রুকে কখনোই দুর্বল ভাববেন না। শত্রুকে পরাস্ত করতে চাণক্যের এই ৫টি নীতি মেনে চলুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।